এক গৃহস্থ ভক্ত একসময় বলেন, হে প্রভু, আমি এতই অধম যে এই আঁখি দুটি অপূর্ব মহিমামণ্ডিত মথুরা নগরী দর্শনের বাসনা করে না, তাই আমার আঁখি দুটি ব্যর্থ। আমি উচ্চশিক্ষা লাভ করেছি, কিন্তু সেই শিক্ষা কেবল রাজকার্যেই ব্যবহৃত হয়েছে। আমি সর্বাপেক্ষা বলশালী, ভয়ঙ্কর কালের কথা বিবেচনা করিনি, যার প্রভাবে সব কিছুর সৃষ্টি হয় এবং ধ্বংস হয়। আমার ধন সম্পদ আমি কাকে দিয়ে যাব? ক্রমান্বয়ে আমি বৃদ্ধ হয়ে পড়ছি। এখন আমি কি করব? এখন কি আমি গৃহে থেকে ভগবত ভক্তি অনুশীলন করব? আমি তা করতে অক্ষম, কেননা আমার মন দিব্যধাম বৃন্দাবনের দিকে আকৃষ্ট হচ্ছে। এটি নির্বেদ, গর্ব, শঙ্কা, ধৃতি, বিষাদ, মতি এবং ঔৎসুক্যতা কৃষ্ণ প্রেমের এই সাতটি বিভিন্ন ভাবের সমষ্টি। সংস্কৃতে একটি উক্তি আছে, নৈরাশ্যম পরম সুখম, অর্থাৎ যখন ভাব প্রবণতা এবং উচ্চাভিলাষ অত্যন্ত বর্ধিত হয় এবং অনেক চেষ্টার পরেও অসাফল্যজনিত নৈরাশ্যের সৃষ্টি হয়, অবশেষে তখন তা গভীর তৃপ্তিতে পর্যবসিত হয়। এক সময় বৃন্দাবনের গোপবালকেরা বহুক্ষণ ধরে শ্রীকৃষ্ণের অনুসন্ধান করেও যখন তাকে খুঁজে পেলেন না, তখন তাদের মুখমণ্ডল শুষ্ক এবং বিবর্ণ হয়েছিল। তখন তারা পাহাড়ের উপর শ্রীকৃষ্ণের মুরলী ধ্বনি শুনতে পেলেন এবং তার ফলে তারা তৎক্ষণাৎ অত্যন্ত হর্ষোৎফুল্ল হলেন। এটি নৈরাশ্যের মাঝে তৃপ্তির একটি দৃষ্টান্ত। শ্রীল রূপগোস্বামী বলেছেন যে ভগবত প্রেমের লক্ষণের শব্দ, অর্থ এবং রস সম্বন্ধে যদিও তার বিশেষ জ্ঞান নেই, তবুও কৃষ্ণ প্রেমের বিভিন্ন ভাবের কিছু দৃষ্টান্ত দেওয়ার চেষ্টা তিনি করেছেন। তিনি আরও বলেছেন যে 33টি ব্যভিচার ভাব এবং অন্য আরও 8টি ভাব, সব মিলিয়ে 41টি মুখ্য লক্ষণ রয়েছে। এই লক্ষণগুলি দেহে এবং মনে বিকারের সৃষ্টি করে। এই সবগুলিকে হৃদয়ের বিভিন্ন ভাব বলে মনে করা যেতে পারে। কখনো কখনো কোনো ভাব স্বাভাবিক, আবার কোনো ভাব সাময়িকভাবে উদিত হয়।
যে সমস্ত লক্ষণগুলি খুব স্বাভাবিক, সেগুলি সর্বদাই ভক্তের অন্তরে এবং বাইরে বর্তমান থাকে।